হজের ফজিলত সংক্রান্ত বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, হজের এক নম্বর ফজিলত হলো যারা হজ এবং উমরা আল্লাহর সন্তুষ্টির জন্য হালাল অর্থ থেকে আদায় করবে, ওই ব্যক্তি হজ থেকে এমনভাবে ফিরে আসবে, নিষ্পাপ হয়ে ফিরে আসবে যেন তার মা তাকে এইমাত্র জন্ম দিয়েছে।
ফজিলত সংক্রান্ত বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, হজের এক নম্বর ফজিলত হলো যারা হজ এবং উমরা আল্লাহর সন্তুষ্টির জন্য হালাল অর্থ থেকে আদায় করবে, ওই ব্যক্তি হজ থেকে এমনভাবে ফিরে আসবে, নিষ্পাপ হয়ে ফিরে আসবে যেন তার মা তাকে এইমাত্র জন্ম দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবজাতক সন্তানের যেমনিভাবে কোনো ধরনের কোনো পাপ থাকে না, নিষ্পাপ থাকে, ঠিক তেমনিভাবে হালাল অর্থ দিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি হজ করে আর সেই হজ যদি কবুল হয়, তাহলে সেই ব্যক্তি নবজাতক সন্তানের মতো নিষ্পাপ হয়ে যাবে।
নবজাতক সন্তানের যেমনি ভাবে কোনো ধরনের কোনো পাপ থাকে না, নিষ্পাপ থাকে, ঠিক তেমনি ভাবে হালাল অর্থ দিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি হজ করে আর সে হজ যদি কবুল হয়, তাহলে সেই ব্যক্তি নবজাতক সন্তানের মতো নিষ্পাপ হয়ে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর 1521 নম্বর হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ আদায় করবে, ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, হজে গিয়ে কোনো ধরনের অশ্লীল কথা বলবে না এবং অশ্লীল কাজ করবে না, রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মু, সে এমনভাবে হজ থেকে দেশে ফিরে আসবে যেন তার মা তাকে এইমাত্র জন্ম দিয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর 1521 নম্বর হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ আদায় করবে, ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, হজে গিয়ে কোনো ধরনের অশ্লীল কথা বলবে না এবং অশ্লীল কাজ করবে না, রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মু, সে এমন ভাবে হজ থেকে দেশে ফিরে আসবে যেন তার মা তাকে এইমাত্র জন্ম দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একেবারে নবজাতক সন্তানের মতো আল্লাহ পাক তাকে কি করবেন?
একেবারে নবজাতক সন্তানের মতো আল্লাহ পাক তাকে কি করবেন?
নিষ্পাপ করে দিবেন। তার সগীরা কবিরা সকল ধরনের গুনাহ আল্লাহ কি করবেন?
নিষ্পাপ করে দিবেন। তার সগীরা কবিরা সকল ধরনের গুনাহ আল্লাহ কি করবেন?
মাফ করে দিবেন।
মাফ করে দিবেন।
হজের 2 নম্বর ফজিলত, আল্লাহর নবী বুখারীর 1773 নম্বর হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, আল উমরাতু ইলাল উমরা, একবার উমরা করার পরে দ্বিতীয়বার উমরা করা পর্যন্ত কাফফারাতুল লিমা বাইনাহুমা, এই দুই উমরার মাঝে যদি কোনো গুনাহ হয়ে যায়, দ্বিতীয়বার উমরা করার দ্বারা তার গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন।
হজের 2 নম্বর ফজিলত, আল্লাহর নবী বুখারীর 1773 নম্বর হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, আল উমরাতু ইলাল উমরা, একবার উমরা করার পরে দ্বিতীয়বার উমরা করা পর্যন্ত কাফফারাতুল লিমা বাইনাহুমা, এই দুই উমরার মাঝে গুনাহ হয়ে যায়, দ্বিতীয়বার উমরা করার দ্বারা তার গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ। ওয়াল হাজ্জুল মাবরুর, এবং কবুল হজের প্রতিদান হলো লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হজ্জে মাবরুরের প্রতিদান, মাবরুর হজ হলো আল্লাহর জন্য হজ, যে হজটাকে আল্লাহ কবুল করে নিয়েছেন, এই কবুল হজের প্রতিদান হলো লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আল্লাহর জান্নাত ছাড়া দ্বিতীয় আর কিছু নয়।
সুবহানাল্লাহ। ওয়াল হাজ্জুল মাবরুর, কবুল হজের প্রতিদান হলো লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হজ্জে মাবরুরের প্রতিদান, মাবরুর হজ হলো আল্লাহর জন্য হজ, যে হজটাকে আল্লাহ কবুল করে নিয়েছেন, এই কবুল হজের প্রতিদান হলো লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আল্লাহর জান্নাত ছাড়া দ্বিতীয় আর কিছু নয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবুল হজের প্রতিদান কি?
কবুল হজের প্রতিদান কি?
আল্লাহর জান্নাত।
আল্লাহর জান্নাত।
এই জন্য যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করবে, কবুল হজ যদি হয়ে যায়, তার হজ যদি কবুল হয়ে যায়, এর প্রতিদান আল্লাহ কি দেবেন?
এই জন্য যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করবে, কবুল হজ হয়ে যায়, তার হজ যদি কবুল হয়ে যায়, এর প্রতিদান আল্লাহ কি দেবেন?
জান্নাত দান করবেন।
জান্নাত দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হজের তৃতীয় ফজিলত হলো হজ করলে পূর্ববর্তী জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ধ্বংস করে দেন।
হজের তৃতীয় ফজিলত হলো হজ করলে পূর্ববর্তী জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ধ্বংস করে দেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে বলছেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকালের পূর্ব মুহূর্তে, অর্থাৎ
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে বলছেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকালের পূর্ব মুহূর্তে
মুমূর্ষ অবস্থায় তাকে দেখার জন্য যখন মানুষজন গেলেন, সাহাবীরা গেলেন, তখন তিনি দীর্ঘ সময় ধরে কাঁদলেন এবং একটা দেয়ালের দিকে তাকিয়ে রইলেন।
মুমূর্ষু অবস্থায় তাকে দেখার জন্য যখন মানুষজন গেলেন, সাহাবীরা গেলেন, তখন তিনি দীর্ঘ সময় ধরে কাঁদলেন এবং একটা দেয়ালের দিকে তাকিয়ে রইলেন।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ সময় ধরে কান্না করছেন।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ সময় ধরে কান্না এবং একটা দেয়ালের দিকে তাকিয়ে আছেন।
এবং একটা দেয়ালের দিকে তাকিয়ে আছেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর কাছে গেলেন এবং অনুরোধ করলেন।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর কাছে গেলেন এবং অনুরোধ করলেন।
আল্লাহ রাসূল বললেন যে তুমি আমার হাতে বায়াত গ্রহণ করো, আমার ডান হাতে তোমার হাতটাকে স্পর্শ করো।
আল্লাহ রাসূল বললেন যে তুমি আমার হাতে বায়াত গ্রহণ করো, আমার ডান হাতে তোমার হাতটাকে স্পর্শ করো।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা শর্ত আছে, আমি আপনার হাতে বয়াত হব, কিন্তু আমার একটা কি আছে?
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা শর্ত আছে, আপনার হাতে বায়াত হব, কিন্তু আমার একটা কি আছে?
শর্ত আছে। শর্তটা কি?
শর্ত আছে। শর্তটা কি?
আইয়াগফির লি, যাতে করে আল্লাহ আমার জীবনের সব গুনাহ মাফ করে দেয়, এই শর্তে আমি বায়াত হতে পারি।
আন ইয়াগফিরা লি, যাতে করে আল্লাহ আমার জীবনের সব গুনাহ মাফ করে দেয়, এই শর্তে আমি বায়াত হতে পারি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বললেন যে আম্মা আলিমতা ইয়া আমর, হে আমর ইবনুল আস, তুমি কি জানো না যে আন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, ইসলাম যদি কোনো ব্যক্তি গ্রহণ করবে, ইসলাম গ্রহণের পূর্বে তার জীবনে যে গুনাহ থাকে, ইসলাম গ্রহণ করার সাথে সাথে তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন।
আল্লাহ রাসূল বললেন যে আম্মা আলিমতা ইয়া আমর, হে আমর ইবনুল আস, তুমি কি জানো না যে আন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, ইসলাম যদি কোনো ব্যক্তি গ্রহণ করবে, ইসলাম গ্রহণের পূর্বে তার জীবনে যে গুনাহ থাকে, ইসলাম গ্রহণ করার সাথে সাথে তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ। দুই নম্বরে হলো আল্লাহর নবী বললেন যে আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা লাহু ক্বাবলাহু, কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য হজ আদায় করে, ওই হজ করার সাথে সাথে পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ। দুই নম্বরে হলো আল্লাহর নবী বললেন যে আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা লাহু ক্বাবলাহু, কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য হজ আদায় করে, ওই হজ করার সাথে সাথে পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে আমর ইবনুল আস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা শর্ত কি?
সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে আমর ইবনুল আস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা শর্ত কি?
যে আমার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ যেন মাফ করে দেয়।
যে আমার গুনাহ আল্লাহ যেন মাফ করে দেন।
আল্লাহর নবী বললেন যে তিনটা কারণে তার অতীতের সমস্ত গুনাহ মাফ হয়।
আল্লাহর নবী বললেন যে তিনটা কারণে তার অতীতের সমস্ত গুনাহ মাফ হয়।
এক নম্বর কারণ, অমুসলিম থেকে কোনো ব্যক্তি যদি মুসলিম হয়, তাহলে অমুসলিম অবস্থায় তার যত পাপ হয়েছে আল্লাহ মাফ করে দেন।
এক নম্বর কারণ, অমুসলিম থেকে কোনো ব্যক্তি যদি মুসলিম হয় তাহলে অমুসলিম অবস্থায় তার যত পাপ হয়েছে আল্লাহ মাফ করে দেন।
এরপরে ইসলাম গ্রহণ করার পরে কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য অন্যত্র হিজরত করে, হিজরত করার দ্বারা তার অতীতের সমস্ত পাপ আল্লাহ মাফ করে দেন।
এরপরে ইসলাম গ্রহণ করার পরে কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য অন্যত্র হিজরত করে, হিজরত করার দ্বারা তার অতীতের সমস্ত পাপ আল্লাহ মাফ করে দেন।
তিন নম্বর কারণ হলো, কোনো ব্যক্তি যদি একেবারে একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, হজ করতে গেলে হজ যদি কবুল হয়, কবুল হজের বিনিময়ে আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেন।
তিন নম্বর কারণ হলো, কোনো ব্যক্তি যদি একেবারে একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, হজ করতে গেলে হজ যদি কবুল হয়, কবুল হজের বিনিময়ে আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ। তো তিনটা কারণে আল্লাহ কি করেন?
সুবহানাল্লাহ। তিনটা কারণে আল্লাহ কি করেন?
তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেন।
তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেন।
হজের পঞ্চম ফজিলত হলো আল্লাহ রাসূল বলছেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আল্লাহ রাসূল বলছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, আল্লাহর নবী বলছেন তোমরা হজ এবং উমরা পালন করো ধারাবাহিকভাবে, অর্থাৎ একবার করেছো সক্ষম হলে আরো করো, যতবার সক্ষমতা থাকে ততবার করো।
হজের পঞ্চম ফজিলত হলো আল্লাহ রাসূল বলছেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আল্লাহ রাসূল বলছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, আল্লাহর নবী বলছেন তোমরা হজ এবং উমরা পালন করো ধারাবাহিকভাবে, অর্থাৎ একবার করেছো সক্ষম হলে আরো করো, যতবার সক্ষমতা থাকে ততবার করো।
আল্লাহর নবী বলছেন তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরা পালন করো।
আল্লাহর নবী বলছেন তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরা পালন করো।
ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, নিশ্চয়ই হজ এবং উমরা যারা পালন করে তাদের জীবন থেকে দারিদ্রতা আল্লাহ চিরতরে দূর করে দেন।
ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, নিশ্চয়ই হজ এবং উমরা যারা পালন করে তাদের জীবন থেকে দারিদ্রতা আল্লাহ চিরতরে দূর করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হজ উমরা পালন করলে তাদের জীবনে আর দারিদ্রতা আসে না।
হজ উমরা পালন করলে তাদের জীবনে আর দারিদ্রতা আসে না।
আমরা চিন্তা করি যে আসলে উমরা করলে 1.5 থেকে 2 লাখ টাকা খরচ হবে।
আমরা চিন্তা করি যে আসলে উমরা করলে 1.5 থেকে 2 লাখ টাকা খরচ
তাহলে কি হবে? একটু সংকট তৈরি হতে পারে।
তাহলে কি হবে?
আর আল্লাহ রাসূল বলছেন যে হজ উমরা করলে তাদের থেকে দারিদ্রতা আল্লাহ দূর করে দেন, আল্লাহ নিজের থেকে তাদেরকে সম্পদশালী করেন, তাদের রিজিক আল্লাহ বারাকা দান করেন।
একটু সংকট তৈরি হতে পারে। আর আল্লাহ রাসূল বলছেন যে হজ উমরা করলে তাদের দারিদ্রতা আল্লাহ দূর করে দেন, আল্লাহ নিজের থেকে তাদেরকে সম্পদশালী করেন, তাদের রিজিক আল্লাহ বারাকা দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্যে যাদের উপরে হজ আবশ্যক দ্রুততার সাথে হজ করবেন, যাদের উমরা করার সামর্থ্য আছে উমরা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এই জন্য যাদের উপরে হজ আবশ্যক দ্রুততার সাথে হজ করবেন, যাদের উমরা করার সামর্থ্য আছে উমরা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের সময় তো এখন জিহাদের ব্যবস্থা খুব কম।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের সময় তো এখন জিহাদের ব্যবস্থা খুব কম।
আল্লাহ রাসূল বলছেন যে মহিলার যারা, মা বোন যারা, তারা তো সচরাচর জিহাদে অংশগ্রহণ করে না।
আল্লাহ রাসূল বলছেন যে মহিলার যারা, মা বোন যারা, তারা তো সচরাচর জিহাদে অংশগ্রহণ করে না।
আল্লাহ রাসূলের কাছে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি জিহাদের সওয়াব পাবো না?
আল্লাহ রাসূলের কাছে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি জিহাদের সওয়াব পাবো না?
আমরা কি গাজী হিসাবে ফিরে আসতে পারবো না?
আমরা কি গাজী হিসেবে ফিরে আসতে পারবো না?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বলছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলা নাগযু ওয়া লা নুজাহিদু মাআকুম, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার সঙ্গে কখনো যুদ্ধে বা জিহাদে অংশগ্রহণ করতে পারবো না?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বলছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলা নাগযু ওয়া লা নুজাহিদু মাআকুম, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার সঙ্গে কখনো যুদ্ধে বা জিহাদে অংশগ্রহণ করতে পারবো না?
সমস্ত পুরুষ সাহাবীরা আপনার সাথে জিহাদে অংশগ্রহণ করে, আপনার সাথে যুদ্ধে অংশগ্রহণ করে, কিন্তু আমরা যারা নারীরা আছি, আমরা কি আপনার সাথে কখনো জিহাদে অংশগ্রহণ করতে পারবো না?
সমস্ত পুরুষ সাহাবীরা আপনার সাথে জিহাদে অংশগ্রহণ করে, আপনার সাথে যুদ্ধে অংশগ্রহণ করে, আমরা যারা নারীরা আছি, আমরা কি আপনার সাথে কখনো জিহাদে অংশগ্রহণ করতে পারবো না?
আল্লাহ রাসূল তাকে বললেন যে ফাকালা লাকুন্না আহসানুল জিহাদ ওয়া আজমালুল হজ্জ হজ্জুন মাবরুর, হে আয়েশা, তোমার জন্য সর্বোত্তম এবং সুন্দর জিহাদ হলো আল্লাহর জন্য হজে অংশগ্রহণ করা।
আল্লাহ রাসূল তাকে বললেন যে ফাকালা লাকুন্না আহসানুল জিহাদ ওয়া আজমালুল হজ্জ হজ্জুন মাবরুর, হে আয়েশা, তোমার জন্য সর্বোত্তম এবং সুন্দর জিহাদ হলো আল্লাহর জন্য হজে অংশগ্রহণ করা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ইতিহাস থেকে পাওয়া যায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি বছর হজ করতেন।
এই জন্য ইতিহাস থেকে পাওয়া যায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি বছর হজ করতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি প্রতি বছর হজ করতেন, কারণ আল্লাহ রাসূল তাকে বলছেন যে তোমার জন্য শ্রেষ্ঠ জিহাদ হলো আল্লাহর জন্য হজে শামিল হওয়া।
তিনি প্রতি বছর হজ করতেন, কারণ আল্লাহ রাসূল তাকে বলছেন তোমার জন্য শ্রেষ্ঠ জিহাদ হলো আল্লাহর জন্য হজে শামিল হওয়া।
নারীদের জন্য এটা হলো শ্রেষ্ঠ জিহাদ।
নারীদের জন্য এটা হলো শ্রেষ্ঠ জিহাদ।
আল্লাহ রাসূল বললেন যে হে আয়েশা, তোমার জন্য শ্রেষ্ঠ এবং উৎকৃষ্ট জিহাদ কোনটা?
আল্লাহ রাসূল বললেন যে আয়েশা, তোমার জন্য শ্রেষ্ঠ এবং উৎকৃষ্ট জিহাদ কোনটা?
সেটা হলো তুমি কি করবে?
সেটা হলো তুমি কি করবে?
আল্লাহর জন্য হজে শামিল হবে।
আল্লাহর জন্য হজে শামিল হবে।
তো এটা হলো নারীদের জন্য কি হজ্জের একেবারে উত্তম জিহাদের উত্তম একটা মাধ্যম।
এটা হলো নারীদের জন্য কি হজ্জের একেবারে উত্তম জিহাদের উত্তম একটা মাধ্যম।
এরপরে কিছু মানুষ থাকে দুর্বল, দেখা গেল এখনো হজে যায়, দেখবেন যে হুইল চেয়ারে করে হজে নিয়ে যায়।
এরপরে কিছু মানুষ থাকে দুর্বল, দেখা গেল এখনো হজে যায়, হুইল চেয়ারে করে হজে নিয়ে যায়।
এখন এই দুর্বল মানুষটা তো কখনো জিহাদে যেতে পারবে না, বার্ধক্যের কারণে হয়তো বা জিহাদের সওয়াব সে পাবে না, কিন্তু মনের আকাঙ্ক্ষা আছে।
এখন এই দুর্বল মানুষটা তো কখনো জিহাদে যেতে পারবে না, বার্ধক্যের কারণে হয়তো বা জিহাদের মনের আকাঙ্ক্ষা আছে।
আল্লাহ রাসূল তাদের জন্য বলছেন যে দুর্বল বার্ধক্য মানুষদের জন্য হজে অংশগ্রহণ করা হলো আল্লাহর রাস্তায় জিহাদে অংশগ্রহণ করার সওয়াব।
আল্লাহ রাসূল তাদের জন্য বলছেন যে দুর্বল বার্ধক্য মানুষদের জন্য হজে অংশগ্রহণ করা হলো আল্লাহর রাস্তায় জিহাদে অংশগ্রহণ করার সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যে মানুষগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য হুইল চেয়ারে করে হজ পালন করছে, সে মানুষগুলো জিহাদে শামিল হওয়ার সওয়াব লাভ করতেছে।
তাহলে যে মানুষগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য হুইল চেয়ারে করে হজ পালন করছে, সে মানুষগুলো জিহাদে শামিল হওয়ার সওয়াব লাভ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে দুর্বল এবং ছোট যারা, আল্লাহ রাসূল বলছেন জিহাদুল কবীর ওয়াস সগীর ওয়াদ দাঈফ আল মারআ আল হজ্জ ওয়াল উমরা।
এই জন্যে দুর্বল এবং ছোট যারা, আল্লাহ রাসূল বলছেন জিহাদুল কাবীর ওয়াস সগীর ওয়াদ দাঈফ আল মারআ ওয়াল হজ্জ ওয়াল উমরা।
আল্লাহ রাসূল বলছেন ছোট বড় দুর্বল এবং বার্ধক্য যারা রয়েছে এবং মহিলা যারা আছে তাদের জন্য জিহাদ হলো হজ এবং উমরায় শামিল হওয়া।
আল্লাহ রাসূল বলছেন ছোট বড় দুর্বল এবং বার্ধক্য যারা রয়েছে এবং মহিলা যারা আছে তাদের জন্য জিহাদ হলো হজ এবং উমরায় শামিল হওয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য বার্ধক্য উপনতি হলেও সমর্থবান হলে সহযোগিতা করার মতো থাকলে হজে যাওয়ার চেষ্টা করা।
এজন্য বার্ধক্য উপনতি হলেও সমর্থবান হলে সহযোগিতা করার মতো থাকলে হজে যাওয়ার চেষ্টা করা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য হাদিস অনুযায়ী হজের সপ্তম ফজিলত হলো যে বুখারীর 1519 নম্বর হাদিসের ভিতরে এসেছে যে হজ হলো শ্রেষ্ঠ আমলগুলোর ভিতরে অন্যতম একটা শ্রেষ্ঠ আমল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য হাদিস অনুযায়ী হজের সপ্তম ফজিলত হলো যে বুখারীর 1519 নম্বর হাদিসের ভিতরে এসেছে যে হজ হলো শ্রেষ্ঠ আমলগুলোর ভিতরে অন্যতম একটা শ্রেষ্ঠ আমল।
আল্লাহর নবীর কাছে প্রশ্ন করা হলো, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফদাল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে কোন আমলটা সবথেকে বেশি প্রিয়, কোন আমলটা আল্লাহ পাক কবুল করেন?
আল্লাহর নবীর কাছে প্রশ্ন করা হলো, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফদাল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে কোন আমলটা সবথেকে বেশি প্রিয়, কোন আমলটা আল্লাহ পাক কবুল করেন?
আল্লাহর নবী বললেন, এক নম্বরে হলো আল ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নম্বরে প্রিয় আমল হলো, উত্তম আমল হলো আল্লাহ এবং তার নবীর প্রতি বিশ্বাস স্থাপন করা।
আল্লাহর নবী বললেন, এক নম্বরে হলো আল ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নম্বরে প্রিয় আমল হলো, উত্তম আমল হলো আল্লাহ এবং তার নবীর প্রতি বিশ্বাস স্থাপন করা।
দ্বিতীয় নম্বরে হল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদে অংশগ্রহণ করা।
দ্বিতীয় নম্বরে হল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদে অংশগ্রহণ করা।
তৃতীয় নম্বরে হলো সুম্মা মাযা ক্বাল, আল্লাহর নবী বললেন হাজ্জুন মাবরুর, আল্লাহর কাছে তৃতীয় শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর রাস্তায় হজের জন্য গমন করা।
তৃতীয় নম্বরে হলো সুম্মা মাযা ক্বাল, আল্লাহর নবী বললেন হাজ্জুন মাবরুর, আল্লাহর কাছে তৃতীয় শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর রাস্তায় হজের জন্য গমন করা।
সুবহানাল্লাহ। এজন্য হজে যাওয়া এটা হলো আল্লাহর কাছে প্রিয় আমলগুলোর ভিতরে একটি।
সুবহানাল্লাহ। এজন্য হজে যাওয়া এটা হলো আল্লাহর কাছে প্রিয় আমলগুলোর ভিতরে একটি।
হজের অষ্টম ফজিলত হলো আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি বাসা থেকে হজের উদ্দেশ্যে রওনা হয়ে যায় ওই ব্যক্তি আল্লাহর মেহমান হিসাবে পরিগণিত হয়ে যায়।
হজের অষ্টম ফজিলত হলো আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি বাসা থেকে হজের উদ্দেশ্যে রওনা হয়ে যায় ওই ব্যক্তি আল্লাহর মেহমান হিসাবে পরিগণিত হয়ে যায়।
সুবহানাল্লাহ। সে ব্যক্তি আল্লাহর মেহমান।
সুবহানাল্লাহ। সে ব্যক্তি আল্লাহর মেহমান।
আল্লাহর নবী বলছেন সুনান নাসাইর 2625 নম্বর হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন ওয়াফদুল্লাহি সালাসা, তিনটা দল হলো তারা আল্লাহর মেহমান হয়ে যায়।
আল্লাহর নবী বলছেন সুনান নাসাই 2625 নম্বর হাদিসের আমাদেরকে বলছেন ওয়াফদুল্লাহি সালাসা, তিনটা দল হলো তারা আল্লাহর মেহমান হয়ে যায়।
তিন শ্রেণীর মানুষ, তিনটা দল যারা আল্লাহর মেহমান।
তিন শ্রেণীর মানুষ, তিনটা দল যারা আল্লাহর মেহমান।
এক নম্বরে হলো আল গাজী, যারা আল্লাহর জন্য জিহাদে অংশগ্রহণ করে, ওই শ্রেণীর মানুষটা হলো আল্লাহর মেহমান।
এক নম্বরে হলো আল গাজী, যারা আল্লাহর জন্য জিহাদে অংশগ্রহণ করে, ওই শ্রেণীর মানুষটা হলো আল্লাহর মেহমান।
ওয়াল হাজ্জু, এবং যারা হজের উদ্দেশ্যে গমন করে তারাও আল্লাহর মেহমান।
ওয়াল হজ্জ, এবং যারা হজের উদ্দেশ্যে গমন করে তারাও আল্লাহর মেহমান।
ওয়াল মু'তামিরু, এবং যারা উমরার উদ্দেশ্যে গমন করে তারাও হলো আল্লাহর মেহমান।
ওয়াল মু'তামির, এবং যারা উমরার উদ্দেশ্যে গমন করে তারাও হলো আল্লাহর মেহমান।
সুবহানাল্লাহ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বললেন যে যারা হজের উদ্দেশ্যে গমন করে, উমরার উদ্দেশ্যে গমন করে, তারা হলেন আল্লাহর মেহমান।
সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বললেন যে যারা হজের উদ্দেশ্যে গমন করে, উমরার উদ্দেশ্যে গমন করে, তারা হলেন আল্লাহর মেহমান।
আল্লাহর কাছে তারা চায় আর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন।
আল্লাহর কাছে তারা চায় আর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হজের 9 নম্বর ফজিলত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত উমরা পালনকারী এবং হজ পালনকারী ব্যক্তিদেরকে নিয়ে আল্লাহ তার ফেরেশতাদের সাথে গর্ব করে থাকেন।
হজের 9 নম্বর ফজিলত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত উমরা পালনকারী এবং হজ পালনকারী ব্যক্তিদেরকে নিয়ে আল্লাহ তার ফেরেশতাদের সাথে গর্ব করে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইয়াতিকাল্লাহু আযজা ওয়া জাল্লা ফীহি।
আল্লাহর নবী বলছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইয়াতিকাল্লাহু আযজা ওয়া জাল্লা
ফি আবদান আও আমাতান মিনান নারি মিন ইয়াউমিল আরাফা।
ফি আবদান আও আমাতান মিনান নারি মিন ইয়াউমিল আরাফা।
আল্লাহর নবী আমাদেরকে বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার দিনে যত সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন, অন্য কোনো দিনে এত সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন না।
আল্লাহর নবী আমাদেরকে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার দিনে যত সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন, অন্য কোনো দিনে এত সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন না।
ইন্নাহু লায়াদনু সুম্মা ইউবাহি বিহুমুল মালাইকা।
ইন্নাহু লায়াদনু সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা।
আল্লাহর নবী বললেন যে আরাফার ময়দানে যখন মানুষেরা বিক্ষিপ্তভাবে ধুলার ভিতরে কষ্ট করে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন ফেরেশতাদের সাথে এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে, হজ পালনকারী ব্যক্তিদেরকে নিয়ে গর্ব করে থাকেন।
আল্লাহর নবী বললেন যে আরাফার ময়দানে যখন মানুষেরা বিক্ষিপ্তভাবে ধুলার ভিতরে কষ্ট করে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন ফেরেশতাদের সাথে এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে, হজ পালনকারী ব্যক্তিদেরকে নিয়ে গর্ব করে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ায়াকুল মা আরাদা হাউলাই।
ওয়ায়াকুল মা আরাদা হাউলাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে এখন ওরা যা চাইবে আমি আল্লাহ তাদেরকে তাই দিয়ে দিব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এখন ওরা যা চাইবে আমি আল্লাহ তাদেরকে তাই দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আরাফার ময়দানে গিয়ে যে দোয়া করে, আল্লাহ বলছেন যে আমি তাদেরকে নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করি, আর তারা এখন যা চায় আমি আল্লাহ তাদেরকে তাই দিয়ে দিই।
আরাফার ময়দানে গিয়ে যে দোয়া করে, আল্লাহ বলছেন যে আমি তাদেরকে নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করি, আর তারা এখন যা চায় আমি আল্লাহ তাদেরকে তাই দিয়ে দিই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য অন্য হাদিসের ভিতরে আল্লাহর নবী বলছেন, তিরমিজির বর্ণনায়, খায়রুদ দুআই দুআ ইয়াউমি আরাফা, পৃথিবীর বুকে শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া।
এজন্য অন্য হাদিসের ভিতরে আল্লাহর নবী বলছেন, দুআ ইয়াউমি আরাফা, পৃথিবীর শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখা।
এই জন্যে এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখা।
এরপরে হজের দশম ফজিলত হলো, কোনো ব্যক্তি যদি হজের একেবারে বিশুদ্ধ নিয়ত করে এবং সর্বোত্তম প্রস্তুতি গ্রহণ করে, এরপরেও যদি কোনো কারণে হজে যেতে না পারে, আল্লাহ তাকে হজের পরিপূর্ণ সওয়াব দিয়ে দেয়।
এরপরে হজের দশম ফজিলত হলো, কোনো ব্যক্তি যদি হজের একেবারে বিশুদ্ধ নিয়ত করে এবং সর্বোত্তম প্রস্তুতি গ্রহণ করে, এরপরে যদি কোনো কারণে হজে যেতে না পারে, আল্লাহ তাকে হজের পরিপূর্ণ সওয়াব দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হজের নিয়ত করছে এবং প্রস্তুতিও গ্রহণ করছে, কিন্তু দেখা গেল যে বিমানে ওঠার আগে মারা গেছে অথবা কোনো কারণে সে যেতে পারে নাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করবেন?
হজের নিয়ত করছে এবং প্রস্তুতিও গ্রহণ করছে, কিন্তু দেখা গেল যে বিমানে ওঠার আগে মারা গেছে অথবা কোনো কারণে সে যেতে পারে না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করবেন?
হজের পরিপূর্ণ সওয়াব দান করবেন।
হজের পরিপূর্ণ সওয়াব দান করবেন।
সুনান বাইহাকির 4100 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ আমাদেরকে বলছেন।
সুনান বাইহাকী 4100 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ আমাদেরকে বলছেন।
এরপরে কোনো ব্যক্তি যদি হজ করতে যায়, হজের 14 নম্বর 11 নম্বর ফজিলত, কোনো ব্যক্তি যদি হজ করতে যায়, এরপরে হজ করতে গিয়ে কোনো অবস্থায় সে মারা গেল, আল্লাহর নবী বলছেন যে সেই ব্যক্তি হাসরের ময়দানে তালবিয়া পাঠ করতে করতে হাসরের ময়দানে হাজির হবে।
এরপরে কোনো ব্যক্তি যদি হজ করতে যায়, হজের 11 নম্বর ফজিলত, কোনো ব্যক্তি যদি হজ করতে যায়, এরপরে হজ করতে গিয়ে কোনো অবস্থায় সে মারা গেল, আল্লাহর নবী বলছেন যে সেই ব্যক্তি হাসরের ময়দানে তালবিয়া পাঠ করতে করতে হাসরের ময়দানে হাজির হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারীর 1266 নম্বর হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, বাইনামা রাজুলুন ওয়াকিফুন মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরাফাতা ইয ওয়াকাআ মিন রাহিলাতি ফাআকসাআতহু আও ক্বালা ফাআকসাআতহু।
বুখারীর 1266 নম্বর হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, বাইনামা রাজুলুন ওয়াকিফুন মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরাফাতা ইয ওয়াকাআ মিন রাহিলাতি ফাআকসাআতহু আও ক্বালা ফাআকসাআতহু।
আল্লাহর নবী বললেন যে আল্লাহর নবীর সামনে এক ব্যক্তি আরাফার ময়দানে ঘোড়ার উপরে সওয়ার হয়ে যাচ্ছিল, হঠাৎ সে ঘোড়ার উপর থেকে পড়ে গেল, পড়ে গিয়ে তার ঘাড় মটকে গেল, সে ওখানেই মারা গেল।
আল্লাহর নবী বললেন যে আল্লাহর নবীর সামনে এক ব্যক্তি আরাফার ময়দানে ঘোড়ার উপরে সওয়ার হয়ে যাচ্ছিল, হঠাৎ সে ঘোড়ার উপর থেকে পড়ে গেল, পড়ে গিয়ে তার ঘাড় সেখানেই মারা গেল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, ইগসিলুহু বিমাইন ওয়াসদিরিন ওয়া সিদরিন, হে আমার সাহাবারা, তোমরা তাকে বড়ই পাতার পানি দিয়ে তাকে গোসল দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, ইগসিলুহু বিমাইন ওয়াসিদরিন, হে আমার সাহাবারা, তোমরা তাকে বড়ই পাতার পানি দিয়ে তাকে গোসল দাও।
ওয়া কাফিনু ফি সাওবাইন, তাকে দুইটা কাপড় দিয়ে তাকে কাফন পরাও।
ওয়াকাফিনু ফি সাওবাইন, তাকে দুইটা কাপড় দিয়ে তাকে কাফন পরাও।
সুবহানাল্লাহ। তাকে কয়টা কাপড় দিয়ে কাফন পরাও?
সুবহানাল্লাহ। তাকে কয়টা কাপড় দিয়ে কাফন পরাও?
দুইটা।
দুইটা।
সাধারণত পুরুষ তো তিনটা কাপড় দিয়ে কাফন দেওয়া হয়, কিন্তু হজে গিয়ে যে হাজী সাহেব ইহরাম বাঁধা অবস্থায় মারা গেল, তার ব্যাপারে আল্লাহর নবী বললেন যে তাকে দুইটা কাপড় দিয়ে কাফন দাও।
সাধারণত পুরুষ তো তিনটা কাপড় দিয়ে কাফন দেওয়া হয়, কিন্তু হজে গিয়ে যে হাজী সাহেব ইহরাম বাঁধা অবস্থায় মারা গেল, তার ব্যাপারে আল্লাহর নবী বললেন যে তাকে দুইটা কাপড় দিয়ে কাফন দাও।
এরপরে আল্লাহর নবী বললেন ওয়ালা তুহান্নিতু ওয়ালা তুখাম্মিরু রাসাহু, ওয়ালা তুহান্নিতু, তাকে সুগন্ধি লাগাও, ওয়ালা তুখাম্মিরু রাসাহু, এবং তার মাথাটাকে তোমরা ঢেকো না, তার মাথাটাকে মানে চেহারাটাকে, মাথাটাকে উন্মুক্ত রাখো, খোলা রাখো।
এরপরে আল্লাহর নবী বললেন ওয়ালা তুহান্নিতু ওয়ালা তুখাম্মিরু রাসাহু, ওয়ালা তুহান্নিতু, তাকে সুগন্ধি লাগাও, ওয়ালা তুখাম্মিরু রাসাহু, এবং তার মাথাটাকে তোমরা ঢেকো না, তার মাথাটাকে মানে চেহারাটাকে, মাথাটাকে উন্মুক্ত রাখো, খোলা রাখো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাইন্নাল্লাহা ইয়াবআসুহু ইয়াওমাল কিয়ামাতি মুলাব্বিআন, কেননা সে হাসরের ময়দানে তালবিয়া পাঠ করতে করতে আল্লাহর কাছে হাজির হবে।
ফাইন্নাল্লাহা ইয়াবআসুহু ইয়াওমাল কিয়ামাতি মুলাব্বিয়ান, কেননা সে হাসরের ময়দানে তালবিয়া পাঠ করতে করতে আল্লাহর কাছে হাজির হবে।
সুবহানাল্লাহ। তাহলে হাসরের ময়দানে সে তালবিয়া পাঠ করতে করতে হাজির হবে।
সুবহানাল্লাহ। তাহলে হাসরের ময়দানে সে তালবিয়া পাঠ করতে করতে হাজির হবে।
আর ওই ব্যক্তি ইহরাম পড়া অবস্থায় মারা গেছে, আর আল্লাহর নবী তাকে বললেন যে তাকে দুইটা কাপড় দিয়ে কাফন দিবে, তার চেহারাটা মাথাটাকে তোমরা খোলা রাখবে।
আর ওই ইহরাম করা অবস্থায় মারা গেছে, আর আল্লাহর নবী তাকে বললেন যে তাকে দুইটা কাপড় দিয়ে কাফন দিবে, তার চেহারাটা মাথাটাকে তোমরা খোলা রাখবে।
সুবহানাল্লাহ। হাজী সাহেবরা যখন হজ করতে যায় মাথা তো খোলাই থাকে।
সুবহানাল্লাহ। হাজী সাহেবরা যখন হজ করতে যায় মাথা তো খোলাই থাকে।
এরপরে আল্লাহর নবী বললেন যে সে এই অবস্থায় সম্মানের সাথে আল্লাহ তাকে হাসর করাবেন।
এরপরে আল্লাহর নবী বললেন যে সে এই অবস্থায় সম্মানের সাথে আল্লাহ তাকে হাসর করাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে হজের 12 নম্বর ফজিলত হলো হাজিরা যতগুলো কাজ করে, আরাফায় অবস্থান করা, মুজদালিফায় অবস্থান করা, এরপরে জামারাতে পাথর নিক্ষেপ করা, প্রত্যেকটার জন্য আল্লাহ পাক তাকে আলাদা আলাদা সওয়াব দান করেন।
এরপরে হজের 12 নম্বর ফজিলত হলো হাজিরা যতগুলো কাজ করে, আরাফায় অবস্থান করা, মুজদালিফায় অবস্থান করা, এরপরে জামারাতে পাথর নিক্ষেপ করা, প্রত্যেকটার জন্য আল্লাহ পাক তাকে আলাদা আলাদা সওয়াব দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে একবার হজে গেছে তার মানে যে সব সওয়াব তা না, হজে যাওয়ার একটা সওয়াব তো আছে, তার গুনাহ মাফ হবে, এবং প্রত্যেকটার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভিন্ন ভিন্ন ফজিলাত এবং সওয়াব দান করবেন।
মানে একবার হজে গেছে তার মানে যে সব সওয়াব তা না, হজে যাওয়ার একটা সওয়াব তো আছে, তার গুনাহ মাফ হবে, এবং প্রত্যেকটার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভিন্ন ভিন্ন ফজিলত এবং সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ। এবং প্রত্যেকটা কাজে প্রত্যেকটা পদক্ষেপে আল্লাহ তাকে কি করবেন?
সুবহানাল্লাহ। এবং প্রত্যেকটা কাজে প্রত্যেকটা পদক্ষেপে আল্লাহ তাকে কি করবেন?
উত্তম প্রতিদান দান করবেন।
উত্তম প্রতিদান দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হজের 13 নম্বর ফজিলত হলো হজের প্রতিটা বিধান সম্পাদনে আল্লাহ পাক তাকে কি করবেন?
হজের 13 নম্বর ফজিলত হলো হজের প্রতিটা বিধান সম্পাদনে আল্লাহ পাক তাকে কি করবেন?
তার মর্যাদাকে বাড়িয়ে দিবেন।
তার মর্যাদাকে বাড়িয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং হজের প্রত্যেকটা আমলের বিনিময়ে আল্লাহ তাকে ভিন্ন ভিন্নভাবে তার গুনাহগুলোকেও মাফ করে দিবেন।
এবং হজের প্রত্যেকটা আমলের বিনিময়ে আল্লাহ তাকে ভিন্ন ভিন্নভাবে তার গুনাহগুলোকেও মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বেশি ফজিলত আল্লাহ পাক হজের ভিতরে রেখেছেন।
এত বেশি ফজিলত আল্লাহ পাক হজের ভিতরে রেখেছেন।
হজের ভিতরে সবথেকে নিয়ামত যে ব্যক্তি পায়, যেটা আমরাও আশা করি আল্লাহ যেন আমাদের ভাগ্যে নসিব করে, সেটা হলো কোনো ব্যক্তি যদি হজ করতে গিয়ে মারা যায়, ওই ব্যক্তি হলো সোনায় সোহাগা।
হজের ভিতরে সবথেকে নিয়ামত যে ব্যক্তি পায়, যেটা আমরাও আশা করি আল্লাহ যেন আমাদের ভাগ্যে নসিব করে, সেটা হলো কোনো ব্যক্তি যদি হজ করতে গিয়ে মারা যায়, ওই ব্যক্তি হলো সোনায় সোহাগা।
আল্লাহর নবী মুসনাদে আবু ইয়ালার ভিতরে এসেছে, তারপরে আত-তারগীব আত-তারহিবের ভিতরে এসেছে।
আল্লাহর নবী আবু ইয়ালার ভিতরে এসেছে, তারপরে তারগীব ও তারহিবের ভিতরে এসেছে।
আল্লাহর নবী বলছেন, মান খারাজা হাজ্জান ফামাতা, কোন ব্যক্তি যদি হজ করতে গিয়ে মারা যায়, কুতিবা লাহু আজরুল হাজ্জি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যত হজ হবে প্রত্যেকটা হজের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবে।
আল্লাহর নবী বলছেন, মান খারাজা হাজ্জান ফামাতা, কোন ব্যক্তি যদি হজ করতে গিয়ে মারা যায়, কুতিবা লাহু আজরুল হাজ্জি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যত হজ হবে প্রত্যেকটা হজের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো ব্যক্তি হয়তোবা এখন হজ করতে গিয়ে মারা গেছে, আরো 100 বছর 500 বছর হজের কার্যক্রম চলবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তার আমলনামায় হজের সওয়াব দিতে থাকবেন, আর সে কবরে বসে বসে সওয়াব পেতে থাকবে।
কোনো ব্যক্তি হয়তোবা এখন হজ করতে গিয়ে মারা গেছে, আরো 100 বছর 500 বছর হজের কার্যক্রম চলবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তার আমলনামায় হজের সওয়াব দিতে থাকবে, কবরে বসে বসে সওয়াব দিতে থাকবে।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহর নবী বলছেন, মান খারাজা মু'তামিরান ইলা ইয়াউমিল মান খারাজা মু'তামিরান ফামাতা, কোন ব্যক্তি যদি উমরা করতে গিয়ে মারা যায়, কুতিবা লাহু আজরুল মু'তামির ইলা ইয়াউমিল কিয়ামা, সে কিয়ামত পর্যন্ত যত উমরা করতে পারত সমস্ত উমরার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবেন।
এরপর আল্লাহর নবী বলছেন, মান খারাজা মু'তামিরান ইলা ইয়াউমিল মান খারাজা মু'তামিরান ফামাতা, কোন ব্যক্তি যদি উমরা করতে গিয়ে মারা যায়, কুতিবা লাহু আজরুল মু'তামিরি ইলা ইয়াউমিল কিয়ামা, সে কিয়ামত পর্যন্ত যত উমরা করতে পারত সমস্ত উমরার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে হজ এবং উমরার ফজিলতের কোনো শেষ নেই।
এই জন্যে হজ এবং উমরার ফজিলতের কোনো শেষ নেই।
আমরা আমাদের সমাজে এমন অসংখ্য সমর্থবান ব্যক্তিদেরকে দেখতে পাই যারা টাকা পয়সা শুধু জমা করেই রাখে, কিন্তু আল্লাহর বাইতুল্লাহ দেখার শখ তাদের হৃদয়ে জাগে না।
আমরা আমাদের সমাজে এমন অসংখ্য সমর্থবান ব্যক্তিদেরকে দেখতে পাই টাকা পয়সা শুধু জমা করেই রাখে, কিন্তু আল্লাহর বাইতুল্লাহ দেখার শখ তাদের হৃদয়ে জাগে না।
কাবার গিলাফটা ধরে লাব্বাইক বলার হাজিরা দেয়ার তাদের আগ্রহ হৃদয়ে জাগ্রত হয় না।
কাবার গিলাফটা ধরে লাব্বাইক বলার হাজিরা দেওয়ার তাদের আগ্রহ হৃদয়ে জাগ্রত হয় না।
এটা হলো একেবারেই আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়।
এটা হলো একেবারেই আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়।
কষ্ট করে হলেও জীবনে একবার হলেও হজ এবং উমরা করার চেষ্টা করা, বাইতুল্লাহ তাওয়াফ করার ফজিলত রয়েছে।
কষ্ট করে হলেও জীবনে একবার হলেও হজ এবং উমরা করার চেষ্টা করা, বাইতুল্লাহ তাওয়াফ করার ফজিলত রয়েছে।
এরপরে হাজরে আসওয়াদ, রুকনে ইয়ামিনী স্পর্শ করলেই আল্লাহ তাদের গুনাহগুলোকে মাফ করে দেন।
এরপরে হাজরে আসওয়াদ, রুকনে ইয়ামিনী স্পর্শ করলেই আল্লাহ তাদের গুনাহগুলোকে মাফ করে দেন।
বাইতুল্লাহ নামাজ আদায় করলে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ তাকে দান করেন।
বাইতুল্লাহ নামাজ আদায় করলে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ তাকে দান করেন।
অসংখ্য ফজিলত রয়েছে।
অসংখ্য ফজিলত রয়েছে।
আমরা ইনশাআল্লাহ আজকে যতটুকু আলোচনা করলাম এতটুকু আমরা চেষ্টা করব আমাদের স্মৃতিতে ধরে রেখে আমল করার, এবং প্রত্যেকেই নিয়ত করি আল্লাহর কাছে তাহাজ্জুদে সর্ব অবস্থায় প্রার্থনা করি আল্লাহ যেন আমাদেরকে হজ অথবা উমরা করার তৌফিক দান করেন।
আমরা ইনশাআল্লাহ আজকে যতটুকু আলোচনা করলাম এতটুকু আমরা চেষ্টা করব আমাদের স্মৃতিতে ধরে রেখে আমল করার, এবং প্রত্যেকে নিয়ত করে আল্লাহর কাছে তাহাজ্জুদে সর্ব অবস্থায় প্রার্থনা করি আল্লাহ যেন আমাদেরকে হজ অথবা উমরা করার তৌফিক দান করেন।
হজ করতে টাকা পয়সা যে সবসময় লাগে তা না, আল্লাহর দরবারে শুধু মঞ্জুরিটা দরকার।
হজ করতে টাকা পয়সা যে সবসময় লাগে তা না, আল্লাহর দরবারে শুধু মঞ্জুরিটা দরকার।
আল্লাহর কাছ থেকে যদি একবার কবুল বা মঞ্জুর করে নিতে পারেন, যে কোনো মাধ্যমে আল্লাহ আপনাকে পৌঁছায় দিবে।
আল্লাহর কাছ থেকে যদি একবার কবুল বা মঞ্জুর করে নিতে পারেন, যে কোনো মাধ্যমে আল্লাহ আপনাকে পৌঁছাই দিবে।
এই জন্য সবসময় নিয়ত করা এবং চেষ্টা করা।
সবসময় নিয়ত করা এবং চেষ্টা করা।
ইনশাআল্লাহ এ বিষয়ে আমরা পরবর্তী জুমায়ও কিছু কথা বলবো।
ইনশাআল্লাহ এই বিষয়ে আমরা পরবর্তী জুমায়ও কিছু কথা বলবো।
আল্লাহ পাক আমাদের সকলের জীবনে হজ্জ মাবরুর নসিব করুন।
আল্লাহ পাক আমাদের সকলের জীবনে হজ মাবরুর নসিব করুন।
আমরা সকলে বলি আমিন সুম্মা আমিন।
আমরা সকলে বলি আমিন, সুম্মা আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল।